সাধারণ ভোটারদের ঘুম ভাঙালেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। দু হাজার ছাব্বিশ সালের ভোটকে পাখির চোখ করে পরিযায়ী শ্রমিকের উপর উৎপীড়ন, পহেলগাঁয়ে সাধারণ মানুষের উপর হামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, রাজ্য সরকারের দুর্নীতি, রাজ্যের সম্প্রীতি নষ্ট, বিভিন্ন বিষয়ের দাবি নিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগঠন মজবুত করতে একটি প্রতিবাদ সভা ডোমকল জনকল্যাণ ময়দানে। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। ডোমকল ব্লক কমিটির উদ্যোগে আয়োজিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিবাদ সভা আজ রাজ্যের বিভিন্ন সমস্যার কথা তুলে শাসক দলের দুর্নীতি, ধর্ম মেরুকরণের রাজনীতি, ওয়াকাব সংশোধনী বিল নিয়ে রাজ্যের প্রতিবাদ করতে না দেওয়া বিভিন্ন বিষয় তুলে ধরেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। আজকের সভায় উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ভাঙড় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব শেখ, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ, কারিমুল ইসলাম, শামীম শেখ, লালটু শেখ সহ আরও অনেকেই। হাজারো কর্মী সমর্থকের উপস্থিতিতে আজকের সভা সম্পন্ন। ডোমকল থেকে জাহিরুল মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
যেখানে দুর্নীতির খবর পাবেন সেখানে তৃণমূল কংগ্রেস উপস্থিত। সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে, পঞ্চায়েত হতে পারে। কদিন আগে দেখলেন না বাংলাদেশের মহিলাকে লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছে, ওখানেই দেখুন টাকা পয়সা নিয়ে। ইভেন শুধু তাই নয়, আমি দীর্ঘদিন বলে এসেছিলাম বাবা বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে একটা বিধবা ভাতা তুলে খায়। নদিয়া জেলার একটি ভদ্রমহিলা খবরে এসে গিয়েছে, এরকম অনেক আছে, স্বামী বেঁচে আছে বিধবা ভাতা তুলছে। এদের দুর্নীতি, এরা বিভিন্ন লেভেলে এরা দুর্নীতি করে। এদের দুর্নীতির জন্য আজকে রাজ্যের পনেরো হাজার মতো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি করেছে তারাও আজকে সামাজিকভাবে সমাজচ্যুত হতে চলেছে। এই দায়ভার তো রাজ্য সরকারকে নিতে হবে। এই সরকার যতদিন থাকবে এই দুর্নীতি চলবে। একটা কথা বলি, সরকার কেন তৈরি হয়? সরকার এই জন্যই তৈরি হয় এবং এমএলএদের কাজ কি? এমএলএদের কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো আইনসভার মধ্যে তোলা, ওখানকার মন্ত্রী যিনি আছেন কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার, সেটাকে নোট ডাউন করে সমাধান করা। বক্সিপুরের ব্রিজটা করলে নদিয়ার সাথে মুর্শিদাবাদের যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হবে। শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, ট্রান্সপোর্ট যত যাবে বিজনেসটা তত বাড়বে, সহজে অ্যাক্সেস হবে এবং এখানকার ব্যবসাও বাড়বে। ফলে দুটো জেলার মানুষ উপকৃত হবে। এটা তো এটা আমাদের প্রাইমারি কাজের মধ্যে আমাদের পড়বে। এটা এদের সেই ক্যাপাসিটি নেই। আমি শুরুর বক্তব্যতে বলেছিলাম এদেরকে ভোটার করে রাখতে চাইছে, মানুষ দেখতে চাইছে না। যদি মানুষ দেখতে চাইতো এদের ব্যবসায় উন্নতি হোক, তাহলে এটা নিয়ে সোচ্চার হতো বিধানসভাতে। এবং আমি যতটুকু জানি বিধান নির্বাচনের সময় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিজের গাঁটের টাকা থেকে নাকি করে দেবো, অনেক টাকা আছে ওনার সঙ্গে।
ওয়াকাফ নিয়ে তো ওয়াকফ নিয়ে
আর আরো আরো বেশি টাকা থাকতে পারে, সেই বৈধ পন্থায় ইনকাম করুক, যত বেশি ইচ্ছা তার। কিন্তু আমি কাঠের টাকার কথা বলছি না, আপনি অন্তত এটা কাজ করুন। আপনাদের সরকার চলছে, পিডাব্লিউডি মিনিস্টার আছে, মানে ব্লক সাহেব এই দায়িত্ব আছে, ওনাকে বলুন না এটা করে দিতে, এটা তো ইজি ব্যাপার, এটা করছে না কেন? পাপ্পু চক্রবর্তী আছে। আমরা ঐক্যবদ্ধভাবে শুধু ওয়াকাফের নিয়ে লড়াই নয়, দু হাজার ছয়ের ফরেস্ট ফরেস্ট রাইট অ্যাক্ট যেটা আছে, আদিবাসীদের জল জমি জঙ্গলে যে অভিঘাত ছিল, দু হাজার তেইশে অ্যামেন্ডমেন্টের নামও আদিবাসীদের ক্ষমতা চ্যুত হয়েছে, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং দেবত্ব সম্পত্তি পশ্চিমবাংলায় প্রচুর বিঘাত হয়েছে, সেটা উদ্ধারের জন্য আমরা রূপরেখা তৈরি করছি।
আচ্ছা, তুফান
দেখুন, আমার সংগঠন কোথায় কি আছে সবটাই যদি পাবলিক ডোমিনে এক্সপোজ করে দিই, তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা আর থানা ওসিআইসিরা আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলাতে ধরে নেবে। এখন ওসিআইসি বা যারা গোয়েন্দা বিভাগে যারা কাজ করে তারা শুধু আইএসএফ এর নেতৃত্বরা তারা খুঁজছে মিথ্যা মামলাতে কিভাবে আটকানো যায়। সুতরাং আমি ওটা বলবো না, ঠিক সময় দেখতে পাবেন।
আচ্ছা। তুফান।